প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন আলিপুরদুয়ারে আগামী 29 তারিখ। দাদা, আপনার কি প্রতিক্রিয়া?
5 বছর তো আসলো না। আইসে যদি অর্ধেক কাজ আছে রেলওয়ে হসপিটালটা, ওইটা এসে উদ্ঘাটন করে দিলে ভালো হতো।
হুম।
আরো আমার অর্ধেক কাজটা উনি করে দিতেন তাহলে ভালো হতো।
দাদা, আপনি তো বিভিন্ন ক্ষোভ নিয়ে তৃণমূলে যোগদান করেছেন, বলেছেন যে অনেক কিছু কাজ হয়নি, আপনি করতে পারেননি, কিছু কাজ আটকে দেওয়া হয়েছে।
ওই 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 না, বাকি কিছু কাজ করেছি, স্টপেজ গুলা, ওই যে মাদারিহাট, কাঞ্চন কন্যা স্টপেজ, ওইখানে বানারহাটে আধার কার্ড সেন্টার করেছি, ওইটা ওইগুলা করেছি।
হুম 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 হুম
তারপরে অ্যাম্বুলেন্সরা দিয়েছি।
হুম
বাকি যেটা বড় কাজ ছিল, আজকে হসপিটাল জন্যে অনেক লোক চিকিৎসা করতে পারে নাই, অন্য রাজ্যেতে চলে যায়। তাহলে আমি হসপিটালটা সব দিকে তৈরি করে নিয়ে আসছিলাম, ওইটা অর্ধেক কাজ আছে। যদি প্রধানমন্ত্রী আসছে তাহলে ওই কাজটা গুলো যদি নিয়ে আসে তাহলে ভালো হয়। মিনিস্ট্রি তো ওনার হাতে আছে, আমাদের প্রধান মিনিস্ট্রি, ওই কাজটা যদি ইনোগ্রেশন করে দিলে ভালো হতো।
হুম হুম
যার আর যে বিজেপি হাতে আছে তো, আমি তো বিজেপি ছিলাম তখন, তো বিজেপি হয়ে তো নিয়ে আসছিলাম।
হুম হুম হুম।
এখন বিজেপি ওইটা করে দাও, বড় বড়, আমাকে কি ক্রেডিট লাগবে না, বড় বড় হোর্ডিং এ লাগাই দাও যে হসপিটাল হচ্ছে, হ্যাঁ ইনোগ্রেশন করে দাও, বড় বড় এমপির নামগুলা, প্রধানমন্ত্রীর নামগুলা লিখে দাও, মানুষ ওই সুবিধা যদি পায়, পেয়ে যায় ভালো।
দাদা, বলছিলাম এখনো বছর ঘুরলে নির্বাচন, তার আগে প্রধানমন্ত্রী আসছেন, কতটা প্রভাব পড়বে আলিপুরদুয়ারে?
আরে যদি মানুষের কাছে যদি কাজ করতাম, আমি যে ভোট চাবো, কি বললে ভোট চাবো, কি দিচ্ছে? কন্যাশ্রী, যুবাশ্রী, কি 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 আছে, অনেক স্কিমগুলো আছে, লক্ষ্মী ভান্ডার 1000-1200, জয় জোহার স্কিম, অনেক কিছু আছে স্কিমগুলো।
হুম হুম
আজকে যেরকম 135টা স্কিমগুলো আজকে ছাড়েছে আমাদের মুখ্যমন্ত্রী।
হুম। মুখ্যমন্ত্রী মঞ্চে আপনিও ছিলেন আজকে।
হ্যাঁ, আজকে ছিলাম।
হুম হুম
আমরা যে বিজেপি যে ভোট চাবে, কি বললে ভোট চাবে, কি দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট?
হুম।
টি গার্ডেনে, বাজার বস্তিতে এরকম কি স্কিম আছে যে ও ইমপ্লিমেন্ট করবে? একটা হসপিটাল তো যেটা আমরা নিয়ে আসছিলাম সেন্ট্রাল টু সেন্ট্রাল, ওইটা তো 100% ফান্ডে তো সব রেডি ছিল, শুধু এমইউ সাইন করা ছিল, ওইটা তো দিল না, তা বাকি কি করবে আর?
তাহলে বলতে চাচ্ছেন যে প্রধানমন্ত্রীর আগমনে কোনো প্রভাব পড়বে না, তাই মনে করছেন?
না, পড়বে না।
হ্যাঁ।
শুধু ভোটের সময় আসলে হবে না, ভোটের আগে যদি আসতো, এই যে 2-3 বছর আগে আসতো, যেটা আজকে অনেক ডেভেলপমেন্ট সেন্ট্রালের তো আমরা কিছু পাচ্ছি না, না ইন্ডিভিজুয়াল কোথায় পাচ্ছি?
হুম।
দেখো, 100 দিনের কাজ তো পাচ্ছি না।
হুম।
সেন্ট্রাল গভর্নমেন্টের 4টা বাগান আছে, ইউলস চা বাগানরা কেন আসবে?
হুম।
চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তো সে 100 দিনের টাকা দিচ্ছে না। টি বোর্ডের যে টাকা ছিল 1000 কোটি টাকা, ওইটা ইমপ্লিমেন্ট হচ্ছে না। তাহলে কি ভরসাতে মানুষ আসবে?
হুম।
বাজেট সেশনে চা শ্রমিকের জন্য কিছু নাই, টি গার্ডেন এর জন্য কিছু নাই, কিছু তো নাই।
হুম। হুম।
আমি যে ভোট চাবো, চা শ্রমিক আসবে কেন?
হুম।
চা শ্রমিকের জন্য কি আছে? 5 বছর চলে, 4 বছর চলে গেল, ঠিক আছে, ও 6 বছর, 6 বছরের মধ্যে, 6 বছর বলবো না, 11 বছর বলবো।
হুম। হুম।
11 বছরে চা শ্রমিকের জন্যে কোনোদিন বাজেট কোনো স্যাংশন করলো না, তাহলে কিভাবে মানবো বলো?
হুম। হুম।
হ্যাঁ
দাদা, একটা শেষ প্রশ্ন, যে একটা সময় মনে হচ্ছিল যে আপনি বিজেপিতে থেকে আপনার দম বন্ধ হয়ে আসছিল, তৃণমূলে এসে এখন কতটা শান্তি পাচ্ছেন, কতটা ভালো লাগছে?
না, শান্তি পাচ্ছি, এখানে শান্তি আছে, শান্তি আছে এখন। এখানে টানাটানি আছে না এখন স্টেটে তো দেখো না, একটা প্রেসিডেন্ট তৈরি করতে পারছে না, তার মানে টানাটানি।
মানে শান্তি ছাড়া। হুম।
একটা স্টেট প্রেসিডেন্ট করতে পারছে না, তাহলে সিএম কিভাবে করবে? সিএম এর জন্য লড়াই, কে সিএম হবে? একটা স্টেট প্রেসিডেন্ট, একটা স্টেট প্রেসিডেন্ট
দাদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চেও আপনি ছিলেন, দিদির সঙ্গে কি কথা হলো?
হয়েছে, অনেক হয়েছে। যেদিন হবে কথা যেটা হয়েছে সেটা ইমপ্লিমেন্ট হবে, তখন তোমাকে বলে দেবো কি হয়েছে,
হুম। ঠিক আছে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
তখন বলবো এইটাই হয়েছে।
ঠিক আছে।